নমস্কার, আশা করছি সবাই খুব ভালো আছেন। চামেলি মণ্ডল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি স্বনামধন্য সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত শিকারী গল্পটি পাঠ করে শোনাব। আশা করছি গল্পটি আপনাদের বেশ ভালো লাগবে। শুরু করছি আজকের গল্প শিকারী। জংলি দেহাতি বালক মাগনিরাম। রামজির কাছে মেগে ওকে নাকি কোলে পাওয়া গিয়েছিল। এরা ভগবানের কাছে ও মানুষের কাছে বিনয় প্রকাশ করতে অভ্যস্ত, তাই বৈশ্য বণিকদের মতো কুরুচি প্রদর্শন করে না ছেলের লাখপাতিয়া, দৌলতরাম প্রভৃতি নাম রেখে। ঝাঁপড়িশোল গ্রামে ওর বাড়ি। মোটরের রাস্তা থেকে বাঁ দিকে বেরুনো সরু রাস্তা। এই রাস্তার কিছু দূরে ফরেস্ট ডিপার্টমেন্টের শিমুল গাছের আবাদ। প্রায় তিন চার একর জমিতে শুধু দেড়শো দুশো শিমুল গাছ। ফাল্গুন চৈত্রে ফুল ফুটলে কি অদ্ভুত দেখায় রাস্তা থেকে। নিষ্পত্র বড় বড় গাছগুলিতে আগুন রাঙা পাপড়ি জ্বলছে শিমুল ফুলের। শিমুল গাছের আবাদ পার হয়ে একটা নদী, নাম বড়জোর নালা। বড় বড় শিলাখণ্ডের পাষাণ বাঁধানো তটভূমির ওপর ছায়ানিবিড় বনপাদশ্রেণী। তাদের তলা দিয়ে বর্ষার জলে ফুলে ফেঁপে দ্বিগুণ হয়ে বড়জোর নালা ছুটে চলেছে অদূরবর্তী শঙ্খ নদীর দিকে। শঙ্খ নদী আবার মহাডাল পাহাড় শ্রেণীর তলায় গিয়ে মিশেছে মহানদীর সঙ্গে। সেটা কোথায় গিয়েছে ঝাঁপড়িশোল গাঁয়ের লোক অত খবর রাখে না। বড়জোর নালা পার হয়ে চুকুরদি তুকুরদি রিজার্ভ ফরেস্ট। চুকুরদি একটা খ্রিস্টান গ্রামের নাম। গ্রামের মধ্যেই ওদের পুরু কর্কশ সাবাই ঘাসে ছাওয়া ধাওড়া চালাঘরের গির্জা। দেওয়ালের শালকাঠির ফাঁক দিয়ে উঁকি মারলে দেখা যাবে একখানা মাত্র টিনের ভাঙা চেয়ার গির্জাঘরের একমাত্র আসবাব। বগোদর থেকে মাসে একবার পাদ্রী সাহেব এসে এদের নিয়ে উপাসনা করেন ও শাস্ত্র কথা বলেন। তার জন্যেই এই চেয়ারখানা জোগাড় করা আছে।
চুকুরদি গ্রাম পেরিয়ে মহাডাল পাহাড়ের তিনশো ফুট একটা শাখা পার হয়ে, একটা বৃদ্ধ মাদার গাছ পার হয়ে বন বেষ্টিত বনকাটি গ্রাম। মাত্র ছাব্বিশ ঘর লোকের বাস, কোল ও মুন্ডা জাতীয় লোক। এরা খ্রিস্টান নয়। গ্রামের বাইরে এদের বড় বড় শালগাছের মধ্যে বোঙ্গা পূজার স্থান। মারাং বোঙ্গা অর্থাৎ সূর্যদেবের উদ্দেশ্যে এখানে মুরগি বলি দেওয়া হয়। গাঁয়ের সবাই বছরে একদিন রেঁধে খায়। হাঁড়ি কুঁড়ি ফেলে যায় বোঙ্গাতলার এক পাশে। বছর বছর পুরনো হাঁড়ির পাহাড়। বনকাটি গ্রামের পরে মাঙ্গন বেড়া, মাঙ্গন বেড়ার পরে ঝাপড়িশোল। এত কথা বলবার উদ্দেশ্য এই যে, ঝাপড়িশোল গ্রাম যে রিজার্ভ ফরেস্টের ছায়াময় নিবিড়তার কোথায় কত দূরে লুকোনো সেটা বোঝা যাবে। এই গ্রামের মাঝখানে দাঁড়িয়ে চারিদিকে চাইলে দেখা যাবে চক্রাকারে নীল শৈলমালা, মহাডাল, কাঠচুরি, নানকাঁসবাহাল, সয়ছুরি ও চুকুরদি পাহাড়, যেটার উচ্চতা আগেই বলা হয়েছে, এ ক্ষুদ্র গ্রামকে ঘিরে রেখেছে। জারুল ফুল ফোটে বর্ষাকালে। করম গাছের হলদে ফুল ঝরে পড়ে থাকে বনতলা বিছিয়ে। ধনেশ পাখি ডাকে, কেকা রব করে বন শীর্ষে ময়ূরের দল। মাগনিরাম ষোলো বছরের ছেলে, ম্যালেরিয়ায় ভুগে রোগা শরীর। এইসব জঙ্গলি গ্রামে বর্ষাকালে ম্যালেরিয়া একবার যাকে ধরে তাকে একেবারে কোথায় যে নিয়ে গিয়ে ফেলে। এ গ্রামের অধিকাংশ লোকের কিন্তু সুন্দর সুগঠিত দেহ, পাথরে খোদাই করা মূর্তির মতো। মেয়েরা পুরুষদের চেয়েও সুঠাম, সাবলীল। অধিকাংশ মেয়ের মুখই যেমন সরল তেমনই সুন্দর। মাগনিরাম আজকাল অন্যমনস্ক হয়ে থাকে সর্বদা, নিজের অসুখের জন্যেই বোধ হয়। বন্ধু ননকুয়া এসে বললে, চল মাছটা ধরে আনি। মাগনিরাম রাগের সঙ্গে বললে, নাই যাব। কেনে? উদাস লাগছে মাথাটা। দুখাচ্ছে?
না হে, উদাস লাগছে। উ কথায় তোর কি কাম? নাই যাব, ভাগি যা। কেনে ভাগবে? ইহ, দিখাবো তোকে, দিখবি? কার ধরবার হাতিনি দিখাবি কুথা থিকে? উহ, অত সোজা? ভাগি যা। নাই যাব। মাগনিরাম রাগের সঙ্গে একটা ঢিল ছুঁড়ে মারলে। ননকুয়া হাসতে হাসতে পালিয়ে গেল। পালিয়ে ঠিক নয়, চলে গেল বলাই সঙ্গত। ম্যালেরিয়া জীর্ণ মাগনিরামকে কে বা ভয় করবে ওদের মধ্যে? মাগনিরাম সেই দুঃখেই উদাস মনে থাকে আজকাল। বড়জোর নালা ঘুরে ঝাপড়িশোলের নিকট দিয়েই গিয়েছে, সিকি মাইল দূরে একটা বন পার হলেই। এই নালার ধারে বনের ওপারে গ্রামের লোকেরা বর্ষাকালে কান্দা আলু তুলতে যায়। কান্দা আলুর বড় লতা শাল, আসান, অর্জুন গাছের গা বেয়ে অনেক উপরে উঠে যায়। সেই অত উঁচুতে যেখানে বনের ময়ূর নৃত্য করে বর্ষার মেঘ পাহাড়ের শিখরে জমলে, সেখানে ফুটে থাকে কান্দা আলু লতার নীল ফুল। মাগনিরাম সে ফুল দেখে মুগ্ধ হয়ে যায়, কিন্তু অত উঁচুতে উঠে ফুল সংগ্রহ করতে পারে না বলে গ্রামের মেয়েরা তাকে খেপায়, দোষ ধরে, মানুষ বলে ভাবে না। তারা বলে, কমজোরি লোকটা হে, উ সব কামের লয়। ও উত্তর দেয়, গায়ের জোর লা আছে তো কি করছে, তুদের মনটা নেই যে হে। বুধনি বলে, মনে কি করবে? উ তোদের বুঝাতে লারব, জাহিল লোকদের বুঝাবো কি হে? উহ, ভারী জাহিল করতে এসেছে, বড় পণ্ডিতরা আছে তাই দিখাতে এসেছে। ভাগি যা। তু ভাগি যা। ওরা রাগ করে বলে, তোর ঘরে চাউল সিঝাই না মকাই মাগনি করি যে ভাগি যাব? এবার মাগনিরাম হাসে। মেয়েদের রাগ দেখে ওর হাসি পায়। বলে, যা যা, হুজুমে চালাকানা, ঠেঙাকানা দো। এ কথার মানে না গেলে লাঠি মারব। মেয়েরা রেগে গালাগালি করে আরও। ও হাততালি দিয়ে হাসে, বলে, বিজলি চমকাও কানা দো, অর্থাৎ আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে।
ও চমৎকার গান বাঁধে সেদিনটা বিদ্যুৎ চমকানো নিয়ে, নিজেই গায়, এবার মন দিয়ে শোনে। ওর ওপর তাদের রাগ ও বিতৃষ্ণা অনেকখানি চলে যায়। বোঙ্গা পরবের সময় ও নিজের বাঁধা ছড়া ও গান নিজের বন্ধু ননকুয়া ও ছোট রতুকে শেখায়। আসলে মাগনিরাম হল কবি, কবির অংশও বটে। ওর বাবা জাতে সাঁওতাল, কিন্তু রাঁচি শহরে কিছুদিন ছিল।
সেই জন্যেই ওর ছেলের নাম মাগনিরাম, নতুবা সাঁওতালের ছেলের নাম মাগনিরাম হতো না। রামভক্তি সে বিদেশ থেকে এই নিবিড় বনপ্রদেশে আমদানি করেছিল।
ওর বাবা এদেশে একজন বিখ্যাত লোক। রাঁচি শহরে সে মোটর গাড়ি দেখেছে, টেলিফোন দেখেছে, বিজলি বাতি, বিজলি পাখা, কলের গান, কত কি দেখেছে। আজ বছর সতেরো আগেকার কথা। সতেরো বছর ধরে সেই গল্প ভাঙিয়ে খাচ্ছে বাড়ি বসে। গ্রামের লোকদের সে অবজ্ঞার চোখে দেখে।
বলে,
সেই দুনিয়াটার কি দেখলি রে? কুথা না গেলি শরীরটাকে শক্কত হবে কুথা থেকে হে? মনের শক্কত হবে তবে তো শরীরটাতে লাগবে। ওর কাছে সবাই আশ্চর্য গল্প শুনতে আসে, কত রকম পরামর্শ করতে আসে। ছেলেটিও বাপের ধারা গান বাঁধে। এদিক থেকে সে বাপের চেয়ে এক কাঠি সরেস হয়েছে বলাবলি করে গ্রামের লোকেরা। অবশ্যই নিন্দা হিসেবেই বলে, প্রশংসা করে নয়। মাগনিরামের মন ওড়ে কান্দালতার নীল ফুল যেখানে ফুটেছে সেই বনের মাথার ওপরে। বাবাকে সে বড় মানে। বাবা একজন কত বড় লোক, কত দেশ ঘুরেছে। এখানকার জাহিল লোকেরা কি করে বুঝবে তার বাবা কত বড়? সে যদি জ্বরে না ভুগত তবে অনেক দূর চলে যেত এতদিনে। একবার সে গরমিন্টোর শিমুল গাছের আবাদ দেখতে গিয়েছিল। সেখানে তার কয়েকদিন আগে গরমিন্টো এসেছিল আবাদ তদারক করতে। গরমিন্টো মিঠাই ফেলে গিয়েছিল, বিলাইতি মিঠাই, লাল নীল রং, কাগজে মোড়া। সে কুড়িয়ে প্রথমে ভাবলে, কি এগুলো?
আবাদের চৌকিদার দেখে বললে, ও বিলাইতি মিঠাই খেয়ে লাও। সে মুখে দিয়ে অবাক হয়ে গিয়েছিল, অমন সে জীবনে কখনো খায়নি। গরমিন্টোর মিঠাই ভারী চমৎকার লাগে খেতে। এসব ফেলে সে চলে যেত যে দেশে ওই রকম আশ্চর্য জিনিস আছে। কিন্তু বাবার জন্য মন কেমন করলে দূরে কি করে যাওয়া যায়? তাছাড়া শরীরে অসুখ তো লেগেই আছে, যে জন্যে সে গাছের ওপরে উঠতে পারে না, কাঁড় ধরতে পারে না, পাহাড় ডিঙিয়ে বড় ঝোপের বনে যেতে পারে না। কিন্তু বাবার মতো সে নামকরা লোক হতে চায়, বাবার মনে সুখ দিতে চায়। বর্ষার বাজরা খেতে যেমন প্রতি বছর পাহাড় থেকে বন্য হস্তির যূথ নেমে ক্ষেতের ফসল নষ্ট করে, এবারও তার ব্যতিক্রম ঘটল না। পাটোয়ারি কাছারি থেকে ঢেঁটরা দিয়ে গেল। এবার মস্ত বড় পাগলা হাতি নেমে বন্য গ্রামগুলির অত্যন্ত ক্ষতি করছে। যে হাতি মারতে পারবে তাকে একশো টাকা পুরস্কার দেওয়া হবে। গ্রামের মধ্যে জোয়ান শিকারির দল চঞ্চল হয়ে উঠল, কিন্তু কেউ কারো সঙ্গে পরামর্শ করে না, পাছে তার মতলব অপরে আত্মসাৎ করে। ঢেমন সাঁওতাল বনকাটি গ্রাম থেকে এসে একদিন সবাইকে ডেকে বললে,
এ বছরের হাতিটি তুরা মারতে লারবি।
সবাই বললে,
কেনে হে? উ মাদি হাতি আছে, মারতে লারবি।
একজন যুবক শিকারী বললে,
কার টেনে হাতি মারা নেই যাবে, তুমি শিখাতে এসেছ? মাদি হাতিটা কি হাতি লয়?
ই সে হাতি লয়, দেখে লিবি আমার কথা। এ বছর দু তিন আদমি মরবেই সব বস্তির। ঘাটোয়ালি কাছারির লোক টাকা দেবে সিধা বাত শুনে?
তা দিবে না, দেখে লিবি।
ঢেমন বড় শিকারী এ অঞ্চলের। একা বাঘ মেরেছে কাঁড় দিয়ে, বিষাক্ত ফলা চালিয়ে হাতি মেরেছে। তার কথা অগ্রাহ্য করবে এমন লোক এদিকের কোনো গ্রামে নেই। মাগনিরাম সেখানে উপস্থিত ছিল। সে ঢেমন সাঁওতালের সুগঠিত চেহারার দিকে চেয়ে দেখলে প্রশংসার দৃষ্টিতে। মরদ বটে একজন। আজ তার যদি জ্বর না হতো সেও অমনি হতে পারত। তার বাবা বুড়ো হয়েছে, বাবার হাত থেকে কাজ নিতে হবে এবার তাকে, বাবাকে সুখে রাখতে হবে।
মাগনিরাম কবির দৃষ্টিতে জগৎটাকে দেখে। বাবাকে সাহায্য করতে হবে, সুখী করতে হবে, এটা হলো কল্পনাপ্রবণ হৃদয়ের কথা। কিন্তু বাইরের দুনিয়াটা শুধু কল্পনাতে চলে না, কল্পনাকে কার্যে পরিণত করবার কৌশলও শেখা দরকার। মাগনিরাম সেখানে নিজেকে অসহায় বোধ করে। কতদিন একলা বসে বসে কি ভাবে সেই জানে। বাবা কত বড় হয়ে যাবে একশো টাকা পেলে, কারা কিনবে, কারার দুধ খাবে, গরমিন্টোর মিঠাই আনিয়ে খাবে দুজনে। তার মা কবে মারা গিয়েছে ছেলেবেলায়, তার মনেও পড়ে না। বাবা তাকে মায়ের মতো করে মানুষ করেছিল। এখন সে যদি বাবাকে না দেখে, কে দেখবে? সেদিন সে শুনলে নিমপুরা আর বড়জোর নালার ধারে রোজ রাত্রে পাগলা হাতিটা নামছে। মাগনিরাম কাউকে কিছু না বলে বিকেলের দিকে একাই চলে গেল বড়জোর নালার ধারে। বর্ষায় বড়জোর নালার কূল ছাপিয়ে জল উঠেছে। এপারে বাজরা খেতে হাতির পায়ের দাগ সর্বত্র। ক্ষেত তছনছ করেছে হাতি। সুমুখ জ্যোৎস্না রাত। মাগনিরাম ঢেমন সাঁওতালকে অনেক খোসামত করে দুটি বিষমাখা শলা সংগ্রহ করেছে। বাঁশের চোঙায় ফুঁ দিয়ে সেই বিষ মাখানো শলা কিভাবে ছুঁড়তে হয় সেটা দু একবার দেখে নিয়েছে বটে, কিন্তু নিপুণ হাতে চালায় যারা, তারাই শলা চালাতে ইতস্তত করে। আনাড়ি মাগনিরামের কথা তো অনেক দূরের। মাগনিরাম বড়জোর নালার ধারের একটা কুলগাছে উঠে বসে রইল সন্ধ্যার আগে থেকেই। আপন মনে গুনগুন করে গান করতে লাগল, যদি আজ হাতিটা নামে। অনেক রাত্রে সত্যিই নামল পাগলা মাদি হাতিটা। হাতি নয়, সাক্ষাৎ সমন। আজই সন্ধেবেলা এই খানিক আগে নিমপুরার একটি বুড়ো ক্ষেত পাহারাদারকে খুন করে এসেছে। তার শুঁড়ে তখনও টাটকা রক্তের দাগ। মাগনিরাম উত্তেজিত হয়ে উঠল। একশো টাকা রোজগার করে বাবাকে আনন্দ দেবার চরম মুহূর্ত সমাগত, দেরি করলে চলবে না।
ঠিক যখন হাতিটা বড়জোর নালার ধারে কুলগাছের পাশে এসেছে, মাগনিরাম বাঁশের চোঙে ফুঁ দিয়ে শলা ছুঁড়ল। এর পরের ঘটনা টের পাওয়া গেল সকালবেলা। বাজরা ক্ষেতের মধ্যে তিন জায়গায় মাগনিরামের দেহের তিনটি রক্তাক্ত থেঁতলানো টুকরো। কিন্তু মাগনিরামের বাবাকে একশো টাকা দিয়েছিল ঘাটোয়ালি কাছারি থেকে। কেন তা বলি। বড়জোর নালার ওপারে সরকুন্দা জঙ্গলের কিনারায় প্রকাণ্ড পাগলা হাতিটা মরে পড়ে আছে। আবিষ্কার হলো তিন দিন পরে। হাতিটার নাকের দুপাশে তখনও দুটো শলা গিঁথেছিল। ঢেমন সাঁওতাল বীর শিকারী শলা দেখে বললে,
ই তো আমার হাতের শলা আছে হে, বাঁশুড়ির ছেলেটা আমার কাছ থেকে নিয়েছিল সেদিন। ওর মনে ই ছিল সেটা কি করে জানছি হে?
ঢেমন সর্দার সাক্ষ্যের বলে ঘাটোয়ালি কাছারির পানিকর মাগনিরামের বাবাকে কাছারিতে ডেকে চারজন সাক্ষীর সামনে টিপসই নিয়ে নগদ দশ টাকার দশখানা নোট ওর হাতে তুলে দিয়ে বললে,
বাপের বেটা তো ইকে বলে, চোখের জল না ফেলবি, উ তোর বেটা ছিল না, তোর বাবা ছিল হে।
নমস্কার। আমার গল্প পাঠ ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অনেক ধন্যবাদ।